প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। কৃষিকল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুরহাটে। তো অরণখোলা পশুরহাটে আসার পর দেখলাম বেশ কিছু রেডি বকনা কালেকশন হয়েছে। সেই রেডি বকনাগুলো আপনাদের দেখাবো। সেই রেডি বকনার জাতমান, বয়স, দাম বিস্তারিত একটা ব্যাপারীদের সাথে কথা বলে আপনাকে জানানোর চেষ্টা করব। তো রেডি বকনাগুলো দেখাই, তার আগে কথা বলি খামারিদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে ভাই, চলছে মোটামুটি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? তো পরিচয় ঠিকানাটা একটু বলবেন দর্শকদের।
আমার বাসা অরণখোলা, আমার নাম তুষার। ও তো বকনা করে ব্যবসা করি, সাথে গাবও পাওয়া যায়, কিছু গাও আছে।
তো আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
আমি ছয় সাতটা বকনা দেখাবো, রেডি বকনা।
ছয় সাতটা রেডি বকনা দেখাবেন।
হ্যাঁ
তা দর্শক এগুলো চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে,
হ্যাঁ, আসি দেখি শুনে নিতে পারবে। আমরা হোম ডেলিভারি কোনো সময় দিন, আমার খামারে বাজার থেকে আসি দেখি নেবে।
আসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, চলো।
তো গরুগুলো দেখাই ভাই। তুষার ভাই, ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা লাল সাদার একটা প্রিন্টের বকনা নিয়ে আসলেন, সুন্দর একটা বকনা। কি জাতের ভাই?
এটা রেড ফ্রিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান। দেখেন তার বানতলাটা দেখছেন কত বড়, মাথাটা কত।
দর্শক দেখতে পাচ্ছেন, চমৎকার একটা সুন্দর বকনা। মাজাটাও তো খুব ভারী মাজা। বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে ভাই তেরো মাস,
তেরো মাস। সম্পূর্ণ সুস্থ সবল আছে তো ভাই বকনাটা?
সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই, একদম ইন টোটাল ঠিক।
খাওয়ার দাওয়া সবকিছু ঠিক আছে। দাম কেমন ভাই এটার?
এটার দাম থাকছে ভাই আশি হাজার।
দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
দর্শক দরদাম করে নিতে পারবেন। সিরিয়ালে এটা সাইড করে দিই। দ্বিতীয় নাম্বার বকনাটা দেখাবো ভাই, একটা গ্রোথ সম্পন্ন বকনা ভাই, খুবই হেলদি টাইপের,
এটা খুব গ্রোথ সম্পন্ন বকনা। মাথাটা দেখছেন কত ভারী।
খুবই ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটার মাথা না থাকলে গরুর দুধ হবে কোন জায়গা থেকে?
সেটাই ভাই, মাজা ভার না থাকলে গরুর দুধ কোত্থেকে আসবে?
হ্যাঁ,
এটার বয়সটা ভাই
এটার বয়স তেরো চোদ্দ তিরিশ পনেরো মাস আরাম।
রেডি বকনা এক কথায়, যখন তখন হেঁটে আসবে।
রেডি বকনা আর কি, সবই রেডি বকনা আমার কাছে, যখন তখন হেঁটে আসবে।
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে ভাই নব্বই হাজার।
নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, এটার দাম নব্বই হাজার।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম করতে পারবে। হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
তো সিরিয়ালে এটা ছিল দ্বিতীয় নাম্বার ভাই।
দ্বিতীয় নম্বর বাচ্চা,
এটা সাইড করে দিই, তৃতীয় নাম্বারটা দেখাই। তৃতীয় নাম্বার ভাই আরেকটা সাদা কালো প্রিন্টের বকনা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। বান দিয়েছেন তো, বানটা খালি ভালো করে দেন, দর্শক দেখেন। এ জায়গা আর মাথা না থাকলে দুধ হবে না গো।
এক থুবলা নিপেল।
হ্যাঁ, এটার বয়স এরকমই ভাই, সেম বয়স।
এটার বয়সটা ভাই সেম বয়স, রেডি বকনা এক কথায়, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
হ্যাঁ, রেডি বকনা, সম্পূর্ণ সুস্থ বল দেখে নেবে দর্শকরা, দেখে নেবে দর্শক ভালো করে দেখে নেবে।
খাওয়ার দর্শক আসে দরকার হলে যদি আজকে বিক্রি না হয় খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, খামার আসি দেখে নিতে হবে, কিন্তু মোবাইল আপনার গরু বেচা বাদ দিছে।
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে ভাই, এটার দাম নব্বই হাজার দাম চাচ্ছে।
নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, এটার নব্বই হাজার দাম চাচ্ছে। হ্যাঁ, দরদামের কিছু সুযোগ আছে।
সিরিয়ালের তৃতীয় নাম্বারটা সাইড করে দিই। চতুর্থ নাম্বার ভাই একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, গ্রোথ সম্পন্ন মন্ডি বকনা।
হ্যাঁ, এটা মুন্ডি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি। হ্যাঁ, এটা মুন্ডি ভাই।
মন্ডি বকনা তো খুব কম পাওয়া যায় ভাই,
হ্যাঁ, সাদা আছে, খুব কম পাওয়া যায়। ভালো করে মাথাটা দেখান একদম, আপনি ওখানে ক্যামেরাটা ধরে ভালো করে দেখান না কেন।
জেনুইন মন্ডি তো ভাই।
ঝুটি আছে মন্ডি, দেখেছেন ঝুটি?
দর্শক দেখতে পাচ্ছেন জেনুইন ঝুটিয়ালা মুন্ডি,
তলাটা দেখান যারা, দেখেছেন বানগুলো দেখেছেন? এই হ্যাঁ হ্যাঁ কোন চিনি ফিল।
খুবই সুন্দর কুঞ্চি নিপেল মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা মুন্ডি বকনা। এটাও রেডি বকনা ভাই,
হ্যাঁ এটা রেডি, না এটা একবার হেঁটে এসেছিল।
এটা অলরেডি হিটে আসলে একবার, প্রথম হিটটা দেন নাই।
হ্যাঁ এটা একবার হেঁটে এসেছিল। না প্রথমে দেওয়া হয়নি।
এটার দাম কেমন ভাই?
এটা এক লাখ বিশ হাজার দাম চাচ্ছে ভাই।
এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ দর দামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে। তো এটা সাইড করে দি ভাই, সিরিয়ালে পাঁচ নম্বরটা দেখাই। সিরিয়ালে পাঁচ নম্বর ভাই আরেকটা বিগ সাইজের ডাবল বডির করে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
এটাও রেডি বকনা ভাই, এটা হেঁটে আইছিল।
দর্শক দেখতে পাচ্ছি এটাও একবার হিটে আসলে দেন নাই
হ্যাঁ এটা হেঁটে আইছিল দিনে গো।
মাশাআল্লাহ। দর্শক মাজাটা তো খুবই ভারী মাজা ভাই, নিপেলটা একটু দেখাই,
এটা খামারে গরু লেজার পর হেঁটে আইছিল, খুব ভারী মাজা। এ রে বারে, প্রত্যেকটা গরুর নিপিল বান খুব সুন্দর।
চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন। এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে ভাই একশো।
এক লক্ষ টাকা দাম চাচ্ছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ এটা একশো টাকা। হ্যাঁ দর দাম করে নিতে পারবে।
এটা সাইড করে দি ভাই। আরেকটা বিশাল দেহের একটা গরু দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক কালারের একটা মুন্ডি বকনা মাশাআল্লাহ।
হ্যাঁ এটা মন্ডি গরু ভাই। হ্যাঁ এটা বেলা করে, হ্যাঁ এটা মন্ডি আপনার।
দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ দেখেছেন তার বান দেখেছেন কোনসি বান?
কুঞ্চি নিপেল মাশাআল্লাহ।
হ্যাঁ সুসা, একদম সুসা।
দর্শক দেখতে পাচ্ছেন একবার জেনুইন মুন্ডি তো ভাই।
হ্যাঁ এটা জেনুইন মন্ডি,
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার, হাত পাও অনেক লম্বা লম্বা, ক্যামেরাতে আটানো কষ্টকর হয়ে যাচ্ছে।
খুব লম্বা।
এটার দাম কেমন ভাই?
এটা এক লক্ষ পাঁচ হাজার দাম চাচ্ছে ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা মুন্ডিটার দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দর দামের সুযোগ আছে ভাই। হ্যাঁ দর দাম করে নিতে পারবে।
শেষ পর্যায়ে বকনাটা দেখায় আমরা শেষ করবো ভাই।
এটা হাইব্রিড গরু,
ভাই এটা তো ক্যামেরাতেই আটছে না, এত বড় বকনা।
এটা হাইব্রিড গরু, এটা ইন্ডিয়া থেকে নিয়ে আসা।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা বকনা।
হ্যাঁ এটা রেডি না, এটা হেঁটে আইছিল, এখন হেঁটে আছে।
এটাও কি রেডি বকনা ভাই? অলরেডি হিটে আছে
হ্যাঁ এটা আছে মানে দেখেন, দেখছেন তো সাবারটা গিয়েছে এটা।
দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে আমি এক লক্ষ পঁচিশ হাজার ভাই।
এক লক্ষ পঁচিশ, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ এক লক্ষ পঁচিশ। হ্যাঁ দর দামের সুযোগ আছে।
তো আজকে তো পর্যন্তই ভাই।
হ্যাঁ আজকে এই পর্যন্ত।
এই বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যতক্ষণ ফোনের মাধ্যমে করতে হবে, আসতে হবে এখানে।
নাম্বারটা বলে দিবেন,
আমার number zero one seven double three nine seven five two.
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আচ্ছা ভাই, বেশ কিছু গরু দেখালেন, সময় দিলেন ভাই, তো হাটে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।